ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস নিজে হাতে মাটি খুঁড়ে গাছ লাগিয়ে এবং রক্তদান শিবির নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন, সেটি আমরা শুনে নেব।
পুরো কাদা মাটি একদম।
বিস্তারিত রিপোর্টে দেখুন।
এখন তো গাছ লাগানোর সময়। রক্তদান শিবির প্রায় প্রতিদিনই হয় ঘাটালে। আজকে যারা পঞ্চায়েত করেছে খুব ভালো সাড়া পড়েছে। এই বর্ষার দিনও এত মানুষ এসেছে, রক্ত দিয়েছে। কোনো রক্তদান শিবির চলছে এত বেলাতেও। সবার জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং বৃক্ষরোপণ, গাছের চারা বিলি করা হচ্ছে। তো প্রধান স্যার খুব ভালো উদ্যোগ নিয়েছে, এটা আমি ধন্যবাদ জানাবো। সবাই এরকম করলে রক্তের অভাব হবে না। সবাইকে অনুরোধ করবো এরকম আয়োজন করার জন্য।
STSP news বাংলা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মানবিকতা রক্ষায় চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এর পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় পালন করা হয় বৃক্ষরোপণ কর্মসূচি। তাতারপুরে দুশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়ে শিবির শুরু হলেও শেষ পর্যন্ত তেরাশি জন স্বেচ্ছায় রক্তদান করেন। এর মধ্যে চুয়ান্ন জন পুরুষ এবং উনত্রিশ জন মহিলা রক্তদাতা ছিলেন। মহিলা রক্তদাতার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে অভিযোগ উঠেছে যে অনেক রক্তদাতা রক্ত দিতে এসেও রক্ত দিতে পারেননি এবং এ বিষয়ে প্রধানের কাছে অভিযোগ জানালেও সমস্যার কারণ অদৃশ্য থাকায় তাঁরা ব্যর্থ হয়ে ফিরে যান। উপস্থিত অতিথিরা সকলের প্রতি আহ্বান জানান, আসুন আপনার শরীরের দুফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে একটি মুমূর্ষু রোগীর প্রাণ। উপস্থিত ছিলেন প্রধান অতিথি বিধায়ক অরূপ ধারা, মহকুমা শাসক ঘাটাল সুমন বিশ্বাস, জাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান উমা শঙ্কর চৌধুরী সহ আরও অনেক গুণীজন। তাই সকলের রক্তদান করা জরুরি। জাড়া থেকে আর পাত্র এস প্রামাণিকের রিপোর্ট। স্টুডিও থেকে আমি Reshmi, S T S P news Bangla, Ghatal. Follow and subscribe now.
একশো জনের টার্গেট আছে।
একশো জন মহিলা বেশি না পুরুষ বেশি?
মহিলা বেশি, মহিলা বেশি।
আপনার নাম?
নুরানি খাতুন।
আপনি কোন পঞ্চায়েতের সেক্রেটারি?
আমি সংঘ সমবায়ের কর্মচারী, পঞ্চায়েতের আন্ডারে।
সেই রক্তদান শিবির সম্পর্কে আজকের প্রধান পঞ্চায়েত এবং আরও যে এই বোর্ডের সদস্য আছে তাদের কাছ থেকে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম উমাশঙ্কর চৌধুরী, আমি জাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই রক্তদান শিবির হঠাৎ করতে গেলেন কেন? কারণ প্রতিদিনই রক্তদান শিবির হচ্ছে।
দেখুন, প্রকৃত দান বলতে আমার কাছে রক্তদানটাই মনে হয়, কারণ রক্ত হচ্ছে মানুষের জীবন বাঁচায়, তাই রক্তদান মহৎ দান। রক্ত যতই দেয়া হোক, রক্তের চাহিদা কিন্তু আমাদের গোটা পৃথিবী জুড়ে আছে, কারণ মুমূর্ষু রুগীদেরকে একমাত্র বাঁচাতে পারে এই রক্ত। তাই রক্তদানের কোনো শেষ নেই, আর শেষের চিন্তা ভাবনা রাখা চলবে না। প্রতি ঘন্টাতে ঘন্টাতেও যদি নতুন শিবির হয় তাহলেও আমাদেরকে রক্তদান শিবির করতে হবে।
গ্রীষ্মকালীন যে রক্তদান রক্ত সংকট চলেছে, সেই সংকট মোচনে যারা গ্রাম পঞ্চায়েতে রক্তদান শিবির আজকে শুরু হয়েছে। স্যার, আপনার নাম?
আমার সঞ্জয় মাইতি, দু নম্বর উপপ্রধান।
আপনি উপপ্রধান। কত কত ইউনিট লক্ষ্যমাত্রা নিয়ে আজকের এই রক্তদান শিবির আমরা শুরু করেছি?
দুশো দুশো
এখন পর্যন্ত কত?
হান্ড্রেড হয়েছে, প্রায় হান্ড্রেড।
একশো পিছিয়ে আছে। এটা হলো কেন?
প্রাকৃতিক দুর্যোগের কারণে।
প্রাকৃতিক দুর্যোগের কারণে। আর এই যে আপনাদের যে রক্তদান শিবির, এ তো বিশাল খরচ, এই খরচের আর্থিক কারা বহন করছে এবং কোথা থেকে আপনারা এই অর্থ সংগ্রহ করছেন?
না, আমাদের রক্তদান শিবিরের খরচা তো ব্লাড ব্যাংক থেকে আমরা পাচ্ছি, পার ইউনিট পিছু আমরা একশো টাকা করে পাচ্ছি, প্লাস বোনাস আমরা হাজার টাকা বা পঞ্চাশ ইউনিটের পর থেকেই পাবো, আর আমরা সেখান থেকেই আমাদের খরচাটা উঠবে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ।
আপনি এই পঞ্চায়েতের সঙ্গে যুক্ত?
আমি পঞ্চায়েত সদস্য, এই রামকৃষ্ণপুর গ্রাম পাশে, এখানে পঞ্চায়েত।
হ্যাঁ। আপনার আজকে যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগটা নিয়ে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে। আমি একজন নিজে ডোনার হয়ে আমি রক্ত দিয়েছি।
রক্ত দিয়েছে কত?
আপনি কি এই প্রথম দিলেন? এই প্রথম?
না, আমি দুবার দিলাম, আগে একবার দিয়েছিলাম, আবার আমি দুবার দিলাম।
কোনো সমস্যা হয়নি শরীরে?
না, আমার কোনো সমস্যা হয়নি।
স্যার, আপনার নাম?
আমার নাম শান্তনু ব্যানার্জি, উপপ্রধান মাংরুল গ্রাম পঞ্চায়েত।
এই যে রক্তদান শিবির প্রতিদিনই হচ্ছে, মুমূর্ষু রোগীর জন্য নাকি এই রক্তটা লাগে, কিন্তু আপনারা কি খোঁজ নিয়েছেন যে ঠিক মতো এই রক্ত মুমূর্ষু রোগী পাচ্ছে কিনা? অনেক সময় দেখা যায় ব্লাড অফিসে গেলে সেখানে বলে দেয় যে রক্ত নেই। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া আশা করছি।
দেখুন, এটা শোনা যায়, শোনা যায় না এরকম নয়, কিন্তু মাঝে মাঝে চাহিদার থেকে যোগান কম থাকে, এটা একটা বড় বিষয়। অতএব যখন আমরা চাহিদার থেকে যোগান কম থাকবে তখন ব্লাড ব্যাংকেরও কিছু করার থাকে না। এই জন্য পৌরসভা, গ্রাম পঞ্চায়েতগুলো এই বেশ কিছুদিন যাবৎ, বেশ কয়েক বছর আমরা বিভিন্ন রকম আমাদের এই বেশ কিছুদিন যাবৎ, বেশ কয়েক বছর আমরা বিভিন্ন রকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিভিন্নভাবে গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, এই ধরনের আমরা যেখানে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কিন্তু প্রতি বছরই কোনো না কোনো সময় রক্তদান শিবিরের আয়োজন আমরা করে থাকি।
হুম, হ্যালো, নিচে যাও, হাত দিতে হবে, নিচে যাও, ঘড়িকে ডেকে
অর্থাৎ যেহেতু আমরা আগামী এই যে সামনে গ্রীষ্মের সিজন আসছে, যেখানে একটা রক্তের বড় সড় সংকট দেখা দেয়, অতএব এই শিবিরগুলোর মাধ্যমে আমরা রক্তদান, রক্ত চাহিদাটাকে যত সম্ভব চেষ্টা করি যোগান দেওয়া।
দেখুন, আরেকটা কথা একটু, বলতে আমি ক্যামেরাটা এদের দিকে ঘোরাতে চাচ্ছি, এনারা রক্ত দিতে এসছেন, কিন্তু ক্যাম্প ইতিমধ্যেই আমাদের ডাক্তারবাবুরা নিতে পারছেন। আমার কাছে অভিযোগ জানাতে এসছেন যে আমরা রক্ত দিতে চাই, মানে মানুষের উৎসাহ এবং উৎফুল্লটা আপনাদের ক্যামেরার মধ্যে আমি তুলে ধরতে চাইছি। হ্যাঁ, মানুষের ঢল, মানুষ চাইছে রক্ত দিতে।
যারা গ্রাম পঞ্চায়েত থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
আগুনে যায় না।